আসসালামু আলাইকুম, NAFIS GARDENING AND ORGANIC FOOD CENTER পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি তাল বেগুন, আমাদের যে বিখ্যাত সবজির মধ্যে একটি অন্যতম আইটেম হচ্ছে তাল বেগুন। এই তাল বেগুনের আইটেমগুলো কিভাবে টবের মধ্যে বা ক্যারেটের মধ্যে রুখতে হবে, তার মাটি প্রস্তুত প্রণালী এবং বীজ থেকে চারা উৎপাদন পর্যন্ত আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন। কিভাবে বীজ থেকে চারা উৎপাদন করা হয় আমি তা দেখাবো। ক্যারেটের মধ্যে মাটি প্রস্তুত প্রণালী হচ্ছে, আপনারা 2 ভাগ মাটি নেবেন, 1 ভাগ ভার্মি কম্পোস্ট নেবেন, আপনারা গাছের ভুসি নিলে হবে। তো কোকোপিট, যেটাকে আমরা কোকোপিট বলি, কোকোপিট নেবেন। এরপরে নিমখোল, সরিষার খোল নেবেন। এরপরে আমি ছত্রাকনাশক দিয়ে পানিগুলি, চারাগুলি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। ছত্রাকনাশকের পানিতে আপনারা 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে আমি ছত্রাকনাশকের পানিগুলো দেখাচ্ছি, আপনারা এইভাবে ভিজিয়ে রাখবেন। ছত্রাক রিডোমিল গোল্ডের পানিতে আমি ভিজিয়ে রেখেছি, রিডোমিল গোল্ডের পানি দিয়ে ভিজিয়ে রেখেছি প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা ভিজানোর পর এখন চারাগুলো আমি রোপণ করব। আপনাদেরকে মাটি প্রস্তুত প্রণালী দেখিয়ে দিয়েছি। তো মাটি প্রস্তুত প্রণালীর পর আমি চারাগুলো রুখবো। এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রুখতে হয়। সার মিশ্রিত মাটি দিচ্ছি আমি, দেখুন আপনারা, সার মিশ্রিত মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। দেওয়ার পর আমি স্প্রে করে দিচ্ছি, আপনারা দেখুন। আপনাদেরকে মাটি যাতে না শুকায় খেয়াল রাখতে হবে। প্রতিদিন আপনাদেরকে এভাবে স্প্রে করে পানি দিতে হবে। বেশি বেশি অতিরিক্ত পানি দেওয়া যাবে না, একেবারে ভিজিয়ে জল দেওয়া যাবে না। আপনারা হালকা জল দিবেন এভাবে, এবং দেওয়ার পর আপনারা সুন্দর করে ঘুরে দিবেন যাতে রৌদ্র না পড়ে, ছায়াতে রাখলে ভালো হয়। আপনারা সুন্দর করে এভাবে ঘুরে দিবেন, এভাবে ঘুরে দিবেন। আমি পরবর্তী আপডেট চারাগুলো যখন বীজ থেকে যখন চারা উৎপাদন হবে আমি আপনাদেরকে দেখাবো। আমি যে বেগুনের বীজগুলো রোপণ করেছিলাম তার 10 দিন পরের অবস্থা, মাশাআল্লাহ। আমার বেগুনের বীজগুলো দেখুন, এখানে 10টি বীজের মধ্যে প্রায় 8টি জার্মিনেশন হয়েছে। তো আমি 10 দিন পরের অবস্থা আপনারা দেখুন। তো আমি এর পরবর্তীতে আবার আপডেট দিব, আপনারা সঙ্গে থাকুন। ক্যারেটের মধ্যে যে বেগুন বা তাল বেগুনের বীজগুলো দিয়েছিলাম তার 20 দিন পরের অবস্থা, মাশাআল্লাহ প্রায় সবগুলো বীজ বড় হয়ে উঠেছে। এখন চারাগুলো আমি আলাদা টবে রোপণ করব। চারা রোপণের আলাদা একটি ভিডিও দিব, টবে বেগুন রোপণ পদ্ধতি, বেগুন বা তাল বেগুন রোপণ পদ্ধতি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কাণ্ডটি, গাছের কাণ্ডটি একেবারে লাল লাল রঙের। তো আপনারা বেগুন জার্মিনেশন নিয়ে বীজ থেকে বেগুন কিভাবে জার্মিনেশন করবেন আপনারা আমার ভিডিওটি দেখবেন। ভিডিওতে আমি কিভাবে জার্মিনেশন করেছি আপনারা দেখবেন। আপনারাও বাসায় এভাবে বেগুন জার্মিনেশন করতে পারবেন। তো করে আপনারা বেগুন উৎপাদন করতে পারবেন। বন্ধুরা, আমি এই ক্যারেটের মধ্যে এবং অনেক টবের মধ্যে বেগুন জার্মিনেশন করেছি, বেগুনের বীজ জার্মিনেশন করে চারা রোপণ করেছি। তো আপনাদেরকে আগে ভিডিও দিয়েছি, ভিডিও দেওয়ার পর এখন বেগুনের ফলন এসে গেছে, বেগুন ধরেছে সুন্দর মাশাআল্লাহ তাল বেগুন। তো আমি এটি প্রায় 3 মাস 90 দিনের মতো লেগেছে আমার ফলন আসতে। তো আমি লাস্ট আপডেট দিচ্ছি আপনাদেরকে। আমি প্রথমে বীজ জার্মিনেশন করেছি, তারপরে ক্যারেটের মধ্যে চারাগুলো রোপণ করেছি। আপনার চারা রোপণ করতে সর্বপ্রথম আপনারা মাটি তৈরি করবেন। মাটি ভার্মি কম্পোস্ট, সরিষার খোল, নিম খোল, হাড়ের গুঁড়া, শিংকুচি আপনারা মিক্স করে জৈবভাবে মাটি তৈরি করবেন। জৈবভাবে মাটি তৈরি করার পর পারলে কিছু নিম খোল বা ছত্রাকনাশক মিক্স করে দিবেন মাটিতে। এই মাটি তৈরি করার পর সুন্দর করে আপনারা রেখে দিবেন। এর 10 দিন পর গাছগুলো লাগিয়ে দিবেন। জার্মিনেশন করার 10 দিন পর আমি জার্মিনেশনের পর আমি চারাগুলো যখন গজিয়েছি, আমি মাটি তৈরির 10 দিন পর গাছগুলো লাগিয়েছি। তো লাগানোর পর আমি এই গাছগুলো দেখুন 90 দিন অপেক্ষা করেছি, যত্ন করেছি। শীতকাল, পুরো শীতকাল সরিষার খোল পচা জল দিয়েছি। সরিষার খোল পচা জল দেওয়ার ফলে গাছে মাশাআল্লাহ দেখুন কি পরিমাণ বেগুন। এটি হচ্ছে তাল বেগুন, মাশাআল্লাহ দেখুন এটি এখনও ম্যাচিউর হয়নি, আরও অনেক বড় হবে তাল বেগুন। এখানেও মাশাআল্লাহ অনেক ফলন আসছে, আপনারা দেখুন এখানে ফলন দেখুন, অনেক ফলন আসছে। তো এখানে অনেক ফলন আছে, তো এখানে অনেক অসংখ্য ফুল আছে। তো 90 দিনের পরে বেগুন একদম জার্মিনেশন থেকে শুরু করে 3 মাস পরে লাস্ট আপডেট আমার ফলন পর্যন্ত, বেগুন ধরা পর্যন্ত আমি আপডেট দিলাম। এইভাবে যত্ন এবং পরিচর্যা করলে আপনারা বেগুন, তাল বেগুন আপনারা এইভাবে ছাদ বাগানে অনায়াসে করতে পারবেন। তো আমি লাস্ট আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। এইভাবে যত্ন এবং পরিচর্যা করবেন, আপনাদের গাছে অসংখ্য এইভাবে ফুল এবং বেগুন ধরবে। আমার গাছ ভর্তি ফুল আছে এবং বেগুন ধরেছে, আরও ফলন হবে ইনশাল্লাহ। তো আপনারা যত্ন পরিচর্যা করলে আপনারাও ছাদ বাগানে পাবেন। আল্লাহ হাফেজ।